মা সারদা দেবী আমাদের সকলের মা, জগতের মা। ওনার জীবন ছিল সরল আর ভালোবাসার মধুর ধারা। তিনি জন্মেছিলেন আঠারোশো তিপ্পান্ন সালে পশ্চিমবঙ্গে জয়রামবাটি গ্রামে। ছোটবেলা ওনার মধ্যে মাতৃত্ব, সহানুভূতি আর অদ্ভুত ধৈর্যের পরিচয় পাওয়া যেত। আজ আমি আপনাকে শোনাবো মা সারদার বাল্যকালের এক অবিস্মরণীয় ঘটনা, যেটা শুনলে আমরা ওনার করুণাময়ী হৃদয়ের পরিচয় পাই। একদিন জয়রামবাটি গ্রামে ছোট সারদা সঙ্গীদের সঙ্গে খেলছিলেন। তখন তার বয়স প্রায় আট থেকে নয় বছর। গ্রামীণ জীবন, চারিদিকে সবুজ ধানক্ষেত, মাটির পথ আর কচি কচি গাছের ছায়া। খেলার মাঝে হঠাৎ গ্রামের এক বাচ্চা ছেলে দৌড়ে এসে কাঁদতে লাগলো। বলল, আমার মা খুব অসুস্থ, ঘরে কোনো খাবার নেই। সেই ছেলেটি খুব গরিব ঘরের সন্তান। তার পরনে ছেঁড়া জামা, চোখ ভরা জল। ছোট্ট সারদা এই কথা শুনে থমকে দাঁড়ালেন। খেলার আনন্দ মুহূর্তেই মিলিয়ে গেল। তিনি মনের মধ্যে ভাবলেন, যদি কারোর ঘরে ভাত না থাকে তবে সে বেঁচে থাকবে কি করে? আমি কি কিছু করতে পারি না? ওনার বয়স অল্প, হাতে কিছুই নেই, তবুও মনের ভেতর দয়া আর সহানুভূতির ঢেউ উঠল। তিনি চুপি চুপি বাড়ি ফিরে এলেন। দেখলেন মা ধান ভাজছেন। সারদা কাছে গিয়ে আসতে বললেন, মা, ওই ছেলেটার ঘরে তো ভাত নেই, আমি কি একটু ভাত নিয়ে আসতে পারি? সারদার মা স্নেহ ভরে উত্তর দিলেন, দেখ মা, আমাদেরও তো সবসময় যথেষ্ট থাকে না, কিন্তু যদি তুই সত্যি দিতে চাস তবে সামান্য নিয়ে যা। সারদা খুব আনন্দে গোপনে এক ছোট্ট হাঁড়িতে গরম ভাত আর সামান্য তরকারি ভরে নিয়ে এলেন। মাথায় করে নিয়ে গেলেন সেই ছেলেটির বাড়ি। সেই দরিদ্র পীড়িত কুটিরে ঢুকে সারদা ভাত নামিয়ে রাখলেন। ছেলেটির মা দুর্বল কণ্ঠে বললেন, মা, তুই কে রে? তোকে আমি আশীর্বাদ করি, ঈশ্বর তোকে সবার মা করুক। ছোট্ট সারদার চোখে জল এসে গেল, কিন্তু উত্তর দিলেন না। কিছুক্ষণ পর বললেন, আমি কিছুই নয়, আমি শুধু ভাবলাম তোমাদের অভুক্ত দেখে থাকা যায় না। এই ঘটনা জয়রামবাটিতে ছড়িয়ে পড়েছিল। গ্রামের লোকেরা অবাক হয়ে বলেছিল, এত ছোট্ট বয়সে এত মমতা, এত দয়া কেমন করে এলো? পরবর্তীতে আমরা জানি সারদা ছিলেন বিশ্বজননী, করুণাময়ী মা। এই ছোট্ট ঘটনাটিতেই ওনার ভবিষ্যৎ মাতৃত্বের রূপ আমরা স্পষ্ট দেখতে পাই। এই ঘটনা থেকে আমরা শিখি, সাহায্য করার জন্য বড় হবার প্রয়োজন নেই, ছোটরাও সাহায্য করতে পারে। সত্যিকারের ভালোবাসা কখনো স্বার্থ দেখে না। করুণা ও সহানুভূতির শক্তি মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। মা সারদার বাল্যকালের এই ছোট্ট ঘটনাটি আমাদের শেখায়, সত্যিকারের মা শুধু নিজের সন্তানকেই নয়, গোটা পৃথিবীকে নিজের সন্তান বলে মনে করে। সেই জন্যেই আজ আমাদের আমরা বলি জগৎ জননী মা সারদা।